Praise the Lord, praise the Lord and hallelujah. ঈশ্বরের গৌরব হোক, মহিমা হোক। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জীবনের সাতটি প্রার্থনার মিষ্টি ফলের লক্ষণ জানব। Seven sign of fruitful prayer in life. আমরা সকলেই প্রার্থনা করি, ঈশ্বরের উপাসনা করি, তার আরাধনা করি, তার কাছে প্রার্থনা করি। সকল খ্রিস্ট বিশ্বাসী মিলে আমরা সকলেই গির্জা যাই। আজকে আমরা জানার চেষ্টা করব প্রার্থনা কি, কেন করি, তার উদ্দেশ্য কি, আর এই সাতটি লক্ষণ বা কি কি যা আমরা পেয়েছি আর পেয়ে থাকব। তার আগে জানার চেষ্টা করব আমরা প্রার্থনা কি। প্রার্থনা হলো ঈশ্বরের সাথে যোগাযোগ করা। আমরা তার প্রশংসা করে তার সামনে আমাদের সকল পাপ স্বীকার করে তাকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের চাহিদা ও আকাঙ্ক্ষার জন্য তার কাছে জিজ্ঞাসা করা। প্রার্থনা হলো আমাদের সৃষ্টিকর্তার সাথে সরাসরি যোগাযোগ করা। যখন আমরা প্রার্থনা করি তখন আমরা স্বর্গ পৃথিবীর সৃষ্টিকর্তার সাথে প্রেমময় সহভাগিতা নিযুক্ত করি। বাইবেলের বাক্য দেওয়া দেখে নেওয়া যাক এই বিষয় নিয়ে কি বলছে। ফিলিপিয় চার অধ্যায় ছয় সাত পদে আমরা যদি দেখি, সেখানে এরকম লেখা আছে, কোনো কিছুতে উদ্বিগ্ন হইও না, বরং সকল বিষয়েই প্রার্থনার মাধ্যমে তোমাদের যা কিছু প্রয়োজন তা একমাত্র ঈশ্বরকে জানাও এবং তাকে ধন্যবাদ দাও। তাতে সমস্ত চিন্তার অতীতে যে ঈশ্বরের শান্তি তা তোমাদের হৃদয় ও মনকে খ্রিস্ট যিশুতে রক্ষা করবে। আমরা যখন প্রার্থনা করি তখন আমরা সরাসরি ঈশ্বরের সঙ্গে সম্পর্ক রাখি, তার সঙ্গে যোগাযোগ রাখি, আর তিনি ঈশ্বর আমাদের জন্য প্রতি সময় সাহায্য করে থাকেন, হেল্প করেন, কারণ তিনি জানেন আমাদের প্রয়োজনগুলো। সন্তানের জন্য যখন আব্রাহাম প্রার্থনা করেছিলেন তখন তিনি সন্তান পেয়েছিলেন। সেই বৃদ্ধ বয়সে তার কোনো সন্তান ছিল না। সেই বৃদ্ধ বয়সকে যদি আব্রাহাম সন্তান পেতে পারে, তবে আমরা রেগুলার প্রার্থনা করলে আমাদের যা কিছু প্রয়োজন তা আমরা পেতে পারি। মোশি যখন প্রার্থনা করেছিলেন তখন সাগরের জল দু ভাগ হয়ে গিয়েছিল। তার মানে আমরা প্রার্থনার গুরুত্ব আমরা বুঝতে পারি। আমরা বাইবেলে এরকম অনেক উদাহরণ দেখতে পারি যা প্রার্থনার মাধ্যমে মেরিকেল হয়েছিল। অন্ধ লোক প্রার্থনার মাধ্যমে দেখতে পেয়েছিল, যে চলাফেরা করতে পারে না সেই মানুষ চলতে পেরেছিল, অসুস্থ ব্যক্তি সুস্থ হয়েছিল একমাত্র প্রার্থনার মাধ্যমে। কারণ আমাদের জীবন সম্পূর্ণ ঈশ্বরের দেওয়া, আর সরাসরি যদি আমরা ঈশ্বরের সঙ্গে সম্পর্ক রাখি তবে ঈশ্বর আমাদেরকে রক্ষা করবে। প্রার্থনার উদ্দেশ্য কি? প্রার্থনার উদ্দেশ্য হলো ঈশ্বরের উপাসনা করা, যিনি তার জন্য এবং তিনি যা করেছেন তার জন্য তাকে ধন্যবাদ দেওয়া, ঈশ্বরের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলা, দৈনন্দিন কর্মের উপর চিন্তা করা, অনুরোধ করা এবং নির্দেশিকা জিজ্ঞাসা করা, ঈশ্বরে বিশ্বাস প্রকাশ করা, অনুতাপ করা এবং ক্ষমা চাওয়া। এটা হলো প্রার্থনার মূল উদ্দেশ্য। এখন আলোচনায় আসবো যে বিষয় নিয়ে আমি এই ভিডিওটি বানাচ্ছি, প্রার্থনা করলে আমরা কেমন হব বা প্রার্থনার ফলে কি কি ফল আমরা পাবো বা পেতে পারি। তো ফার্স্ট পয়েন্ট, জেন্টলনেস বা ভদ্রতা। প্রথমে বাইবেলের বাক্য দেখে নেওয়া যাক। কলসীয় তিন অধ্যায় বারো পদ, এখানে এরকম লেখা আছে, ঈশ্বর তোমাদের মনোনীত করেছেন ও তোমাদের তার পবিত্র লোক বলে নিরূপণ করেছেন। তিনি তোমাদের তোমাদের ভালোবাসেন, তাই এইসব ভালো গুণগুলি পরিধান করে থাকেন, যেমন সহানুভূতিপূর্ণ, দয়ালু, নম্র, ভদ্র ও ধৈর্যবান হওয়া। আমরা যদি ভদ্রতা শিখি তবে দশটা লোকের সামনে আমরা ভালো কথা বলতে পারবো, নিজের পরিচয় আমরা দিতে পারবো। এটাই হচ্ছে ঈশ্বরের একটা আশীর্বাদ। যদি আমরা রেগুলার প্রেয়ার করি তবে এটা আমরা হয়ে দাঁড়াবো। সেকেন্ড পয়েন্ট হচ্ছে কাইন্ডনেস বা দয়ালু। প্রথমে বাইবেলের বাক্য আমরা দেখব, তারপরে বাকি কথা বলছি। প্রবচন উনিশ অধ্যায় সতেরো পদে এরকম লেখা আছে, দরিদ্রকে টাকা দেওয়া মানে তা প্রভুকে ঋণ দেওয়া। তোমার এই দয়ালু মনের জন্য প্রভু তোমাকে তা ফিরিয়ে দেবেন। তোমার কাছে এখন কাইন্ডনেস বা দয়া আছে, কারোর প্রতি ভালোবাসা আছে। তুমি গরিবকে দেখতে পারো না, অসহায় মানুষকে দেখতে পারো না, সেটা হচ্ছে তোমার ভেতরে জেগে থাকা দয়ালু। এটাও ঈশ্বরের আশীর্বাদ। এটা ধরে নাও, ধরে না কেউ খিদে পাচ্ছে, সেখানে তুমি আহ এক মুঠো ভাত খাওয়ালে, এটাই হচ্ছে তোমার কাছে অনেক বড় দয়া। এটা কিন্তু একটা বড় ঈশ্বরের আশীর্বাদ। তৃতীয় পয়েন্ট, হৃদয়ে উদারতা বা ইংরেজিতে জেনারোসিটি অফ হার্ট। প্রেরিতপত্র কুড়ি অধ্যায় পঁয়ত্রিশ পদে লেখা আছে, আমি তোমাদের দেখিয়েছি কিভাবে কঠোর পরিশ্রম করে অভাবীদের সাহায্য করতে হয়। প্রভু যিশুর কথা স্মরণ করা করা উচিত, কারণ তিনি বলেছেন গ্রহণ করার থেকে দান করা বেশি পুণ্যের। যদি তোমার কাছে অনেক টাকা আছে বা তোমার কাছে ভালোবাসা প্রেম আছে, তুমি একটা গরিব লোককে তুমি দেখতে পারবে না, যে যার গায়ে কাপড় নেই তুমি তাকে বিনা কাপড়ে তুমি দেখতে পারবে না, কেননা তোমার কাছে সুহৃদয় আছে।
তোমাকে পরিপূর্ণ হৃদয়ে ভরা ভালোবাসা, প্রেম তোমাকে ভরিয়ে দেবে, কারণ এটাও একটা ঈশ্বরের আশীর্বাদ। চতুর্থ পয়েন্ট, সত্যবাদী বা ট্রুথফুলনেস। টিমোথি দুই টিমোথি দুই অধ্যায় পনেরো পদ, সেখানে এরকম লেখা আছে যে কর্মী সঠিকভাবে সত্য শিক্ষাকে ব্যবহার করে এবং নিজের কাজকর্ম সম্বন্ধে লজ্জিত নয়, এমন একজন কর্মী হিসাবে ঈশ্বরের অনুমোদন পাবার জন্য পাবার জন্য আপ্রাণ চেষ্টা করে। ধরে নাও তুমি একজন শিক্ষক, তুমি বাচ্চাদেরকে বা স্টুডেন্টদেরকে ভালো কিছু শেখাচ্ছ, সে সময় তুমি লজ্জা না পেয়ে তুমি তা সেই কাজটা তুমি দেখাচ্ছ, তুমি ভালো কিছু শেখাচ্ছ মানুষদেরকে, যে কথাটা বলা উচিত সেই কথা তুমি মানুষের সামনে দিচ্ছ। এটাই হচ্ছে সত্যবাদী, ট্রুথফুলনেস। তুমি মিথ্যা বলছো না, তুমি বাজে কথা ব্যবহার করছো না, মানুষকে তুমি মিথ্যা বলে ঠকাচ্ছ না, তুমি সর্বদা সত্যভাবে থাকছো। এটাই হচ্ছে ঈশ্বরের এক বড় আশীর্বাদ। ফিফথ পয়েন্ট, প্রুডেন্স বা সাবধান। জ্ঞানী ব্যক্তিরা আগে থেকে সংকটের আভাস পায় এবং সে পথ থেকে দূরে থাকে, কিন্তু মূর্খরা সমস্যার অভ্যন্তরে প্রবেশ করে দুর্ভোগ পোহায়। প্রবচন বাইশ অধ্যায় তেইশ পদ। ঈশ্বরকে যদি, ঈশ্বরের সঙ্গে সর্বদা যদি সবসময় যদি সম্পর্ক রাখি, তবে আমরা অটোমেটিকলি সাবধানতা আমরা বুঝতে পারবো, আমরা সাবধান থাকবো, নিজে নিজেদেরকে কোনো বিপদের থেকে আমরা রেহাই পাবো। কি করে? ঈশ্বর আমাদের মাথায় সেই বুদ্ধি দেবে যে কোনো কিছু ভুল করার আগেই আমরা বুঝে যাব যে এই কাজটা করলে আমি ভুল পথে যাব, বা কোনো কিছু কথা বলার আগেই আমি নিজে নিজে মনে করব যে এই কথা এখন বলা উচিত নয়। মানে সর্বদা তোমার মধ্যে সাবধানতা থাকবে, এটাও একটা ঈশ্বরের আশীর্বাদ। সিক্সথ পয়েন্ট বা ষষ্ঠ পয়েন্ট, সেবা করার জন্য আগ্রহ বা ইগারনেস টু সার্ভ। এটা তোমার মধ্যে জাগবে, মানুষকে সেবা করার আগ্রহ জাগবে। যে কেউ, যে কাউকেই তুমি সার্ভ করার জন্য রেডি থাকবে এভরি টাইম, কেননা এটা ঈশ্বরের একটা আশীর্বাদ। এক পিতর পাঁচ অধ্যায় দু পদ, সেখানে পড়লে আমরা বুঝতে পারি যে তোমাদের তত্ত্বাবধানে ঈশ্বরের যে পাল আছে তাদের দেখাশোনা করো, স্বেচ্ছায় তাদের পরিচর্যা করো, বাধ্য হয়ে নয় বা কিছু পাওয়ার আশাও নয়, বরং স্বেচ্ছায় ও আগ্রহের সঙ্গে ঈশ্বর যেমন চান।
হ্যাঁ, সত্যি এটা একটা বড় ঈশ্বরের আশীর্বাদ যে আমরা কিছু পাওয়ার জন্য নয়, আমাদের মনের মধ্যে এক ভালোবাসা, প্রেম রয়েছে, কারণ ঈশ্বরের সঙ্গে আমাদের যে সম্পর্ক একটা গভীরত্ব আছে। এই জন্যই আমরা যে কোনো মানুষকে, যে কোনো অসহায় মানুষকে সেবা করার জন্য, দেখাশোনা করার জন্য আমাদের ইচ্ছা শক্তি আরও বাড়ে। এটাই হচ্ছে একটা ঈশ্বরের আশীর্বাদ। বা যেটা যে বিষয় নিয়ে, যে সাইন, যে লক্ষণ নিয়ে কথা বলছিলাম, এটা লাস্ট পয়েন্ট আমি বলতে চাইছি চাইছি সেটা হচ্ছে হিউমিলিটি বা নম্রতা। সেভেন্থ পয়েন্ট, নম্রতা। জাকব চার অধ্যায় দশ পদ, সেখানে আমরা পড়ে যেটা পাই সেটা হলো, তোমরা প্রভুর সামনে নত হও, তাহলে তিনি তোমাদের উন্নীত করবে। গুরুজনদের পাশে, বড়জনদের পাশে, নিজের মা বাবার পাশে বা নিজের শিক্ষকের পাশে আমরা সর্বদা ছোট হব। এটা একটা ঈশ্বরের আশীর্বাদ। আমরা বড়দের সামনে বড় কথা বলবো না। ঈশ্বর আমাদের যে আশীর্বাদ দিয়েছেন, এটা প্রভু, প্রভুর উদ্দেশ্যে প্রভুর কাছে আমাদেরকে নত হতে বলছে। আর এই শক্তি আমাদের মধ্যে থাকবে, আমরা সর্বদা বড় গুরুজনদের পাশে নত হতে পারবো, সেই ঈশ্বরের সঙ্গেও, সৃষ্টিকর্তার সঙ্গেও আমরা নত হতে পারবো। এটা একটা ঈশ্বরের আশীর্বাদ। আমাদের মনের মধ্যে একটা ভয় থাকবে, আমাদের মনের মধ্যে একটা অন্যরকম ইচ্ছা শক্তি জাগবে, যেটা তোমার কোনোদিনও করতে ইচ্ছা করবে না। এটাও হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ। তো যেসব বিষয় নিয়ে আমি বললাম, জেন্টালনেস, নম্রতা, কাইন্ডনেস, হৃদয়ে উদারতা, নম্রতা, ইগারনেস টু সার্ভ মানে সেবা করার জন্য আগ্রহ, এসব কিছু প্রত্যেকটা ধৈর্য শক্তি, এগুলো সব কিছু ঈশ্বরের আশীর্বাদ। সেই জন্যই আজ আজকে আমরা আসো ঈশ্বরকে প্রার্থনা করব রেগুলারলি, যাতে আমরা মনের ভালো মানুষ হতে পারি, মনের থেকে, হৃদয়ের থেকে আমরা একের অপরের সঙ্গে ভালোবেসে মিলেমিশে থাকতে পারি। প্রার্থনার শক্তি এটা। আমরা সরাসরি ঈশ্বরের সঙ্গে সম্পর্ক রাখবো, পৃথিবীর সকল মানুষের সঙ্গেও আমাদের সম্পর্ক স্ট্রং হতে যাবে। এটাই ঈশ্বরের ইচ্ছা। তো এই বলে আমার ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো আর লাইক করো, আর আমার এই স্বর্গের বানী চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ। আমেন।